আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বারো সেপ্টেম্বর শুক্রবার দুই হাজার পঁচিশ। সারা দেশের আকাশ জুড়ে আবারও তৈরি হচ্ছে নানা রকম আবহাওয়ার পরিবর্তন। কোথাও ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা, কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা। আবার কিছু অঞ্চলে রোদ আর গরমে ভোগান্তি বাড়তে পারে। বিশেষ করে দেশের উত্তরাঞ্চল, উপকূলীয় এলাকা এবং রাজধানী ঢাকা আজকের পূর্বাভাসে এসেছে বিশেষভাবে আলোচনায়। তাই পুরো দিনব্যাপী আবহাওয়ার এই পরিবর্তন আপনার যাতায়াত, কাজকর্ম কিংবা দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব ফেলতে পারে। চলুন তাহলে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক আজকের সারা দেশের আবহাওয়ার আপডেট। প্রথমেই বলি দেশের উত্তরাঞ্চলের কথা। রংপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, দিনাজপুর এবং গাইবান্ধা জেলায় সকাল থেকে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এসব এলাকায় দিনের যে কোনো সময় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে বিকেল ও সন্ধ্যার দিকে বজ্রসহ বৃষ্টির আশঙ্কা বেশি। ফলে কৃষিকাজ, বিশেষ করে আমন ধানের জমিতে পানি জমে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। রাজধানী ঢাকা ও আশেপাশের জেলাগুলোতে যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে সকালের আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টি নামতে পারে, তবে অধিকাংশ এলাকায় বৃষ্টি নাও হতে পারে। এ সময় তাপমাত্রা থাকবে প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর অঞ্চলে আকাশ থাকবে মেঘলা। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। এখানকার সকাল হবে তুলনামূলক স্যাঁতসেঁতে, তাপমাত্রা প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বড় পরিসরে বৃষ্টির সম্ভাবনা কম। তাপমাত্রা থাকবে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় আকাশ একইভাবে আংশিক মেঘলা থাকতে পারে। কোথাও হালকা বৃষ্টি হলেও অধিকাংশ এলাকা বৃষ্টিবিহীন থাকতে পারে। এখানকার সকালে তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ অঞ্চলে মেঘলা আকাশের নিচে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সীমান্তবর্তী ও পার্বত্য অঞ্চলে বৃষ্টির প্রবণতা বেশি থাকতে পারে। সকালের তাপমাত্রা প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বড় পরিসরে বৃষ্টি নাও হতে পারে। এখানেও তাপমাত্রা থাকবে প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় সকালটা যাবে আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ এলাকায় বৃষ্টি নাও হতে পারে। তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বড় পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই।
সকালের তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। সকাল আটটার দিকে সারা দেশে আবহাওয়ার মূল বৈশিষ্ট্য হবে আংশিক মেঘলা আকাশ। চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টির প্রবণতা তুলনামূলক বেশি থাকতে পারে। অন্যদিকে ঢাকা, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, রংপুর ও বরিশাল অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা সীমিত। তাপমাত্রা সর্বত্র সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস বিরাজ করবে, যা কিছুটা ভ্যাপসা হলেও দিনের শুরুটা হবে তুলনামূলকভাবে শান্ত। সকালের আবহাওয়া শেষে দুপুরের দিকে শুরু হবে এক ভিন্ন চিত্র। রাজধানী ঢাকা ও আশেপাশের জেলাগুলোতে যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। কোথাও হঠাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে প্রায় তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর অঞ্চলে আকাশ থাকবে মেঘলা এবং অনেক জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য জেলা হঠাৎ প্রবল বৃষ্টিতে ভিজতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতা বেশি থাকায় গুমোট ভাব থাকতে পারে। রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে আকাশ থাকবে আংশিক মেঘলা। হঠাৎ হালকা বৃষ্টি হতে পারে, তবে বড় পরিসরে বৃষ্টির সম্ভাবনা কম। তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে বেশিরভাগ জায়গায় বৃষ্টি কম থাকবে। তাপমাত্রা উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ অঞ্চলে আকাশ মেঘলা থাকবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। সীমান্তবর্তী ও পার্বত্য এলাকায় প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। তাপমাত্রা উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে আকাশ আংশিক মেঘলা। কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে তাপমাত্রা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় আকাশ আংশিক মেঘলা, কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় আকাশ আংশিক মেঘলা। হালকা বৃষ্টি হতে পারে, তবে বড় পরিসরে বৃষ্টির সম্ভাবনা কম। তাপমাত্রা উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। দুপুর দুইটার দিকে সারা দেশের আবহাওয়ার মূল বৈশিষ্ট্য হবে আংশিক মেঘলা আকাশ। চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে বৃষ্টিপাত প্রবল হতে পারে। অন্যদিকে ঢাকা, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, রংপুর ও বরিশাল অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা সর্বত্র উনত্রিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা গরম এবং আর্দ্রতায় কিছুটা গুমোট অনুভূতি দিতে পারে। দুপুর শেষে রাতের দিকে লক্ষ্য করলে দেখা যায় রাজধানী ঢাকা ও আশেপাশের জেলাগুলোতে যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা।
কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ জায়গায় রাতটা বেশ শান্তভাবে যাবে। তাপমাত্রা থাকবে প্রায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর অঞ্চলে আকাশ থাকবে মেঘলা এবং কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য জেলা রাতেও বৃষ্টিতে ভিজতে পারে। তাপমাত্রা থাকবে প্রায় আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা বেশি থাকায় রাতের সময়ও গুমোট অনুভূতি থাকতে পারে। রাজশাহী বিভাগে রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে আকাশ আংশিক মেঘলা থাকবে। হালকা বৃষ্টি হতে পারে, তবে বড় পরিসরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম। তাপমাত্রা থাকবে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় আকাশ আংশিক মেঘলা থাকবে। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে রাতের সময় অধিকাংশ এলাকায় বৃষ্টি কম। তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জ অঞ্চলে আকাশ মেঘলা থাকবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবণতা রাতেও থাকবে। সীমান্তবর্তী ও পার্বত্য এলাকায় প্রবল বৃষ্টির সম্ভাবনা আছে। তাপমাত্রা থাকবে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে আকাশ আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় আকাশ আংশিক মেঘলা থাকবে। কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় আকাশ আংশিক মেঘলা থাকবে। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বড় পরিসরে বৃষ্টির সম্ভাবনা কম। তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। প্রিয় দর্শক, এই ছিল আজ বারো সেপ্টেম্বর শুক্রবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদাই আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।